আসন্ন কালীপূজা উপলক্ষে নিরাপত্তা জোরদার করতে হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে খানাকুল থানার পক্ষ থেকে করা হলো বিশেষ টহল অভিযান। ঘটনা প্রসঙ্গে জানা যায়, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, খানাকুল থানার ওসি সমীর মুখার্জির নেতৃত্বে খানাকুলের স্বর্ণ ব্যবসায়ী সহ বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলির নিরাপত্তা খতিয়ে দেখতে দোকান মালিকদের সাথে এদিন কথা বলেন পুলিশ। বিশেষভাবে স্বর্ণ ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলি সহ এলাকার টহল ও পুলিশের পক্ষ থেকে সরেজমিনে এলাকা ঘুরে দেখা হয় বলে জানা যায়। স্বর্ণ ব্যবসায়ীদের সুবিধা অসুবিধা সহ নিরাপত্তা জোরদার করতে স্বর্ণ ব্যবসায়ীদের নিয়ে একটি সমন্বয় বৈঠক আয়োজিত হবে বলে জানা যায়। মূলত আসন্ন কালীপূজা উৎসব যাতে নির্বিঘ্নে সম্পন্ন হয়, কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার দিকে লক্ষ্য নজর রেখে হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে খানাকুল থানার পক্ষ থেকে এলাকার মানুষের নিরাপত্তা স্বার্থে এই বিশেষ টহল অভিযান চালানো হয় বলে জানা যায়। দেখুন বিস্তারিত।
আমরা এই খানাকুলের মধ্যে ব্যস্ততম যে বাজার এরিয়া, এইখানকার নিরাপত্তা সংক্রান্ত একটি কোথায় কোথায় নৈশ নিরাপত্তা আরও জোরদার করতে হবে সেগুলো আমরা সরেজমিনে ঘুরে দেখলাম। কেন কি আগামী দিনে শ্যামা পুজো এবং তার সাথে সাথে বিভিন্ন এখানে ব্যবসায়িক সংগঠন যুক্ত আছে, প্রচুর এখানে মানুষ আসা যাওয়া করে, তো সেই জন্য একবার ঘুরে দেখা হবে। আমরা বিভিন্ন সোনার দোকানগুলিতে ঢুকলাম, ঢুকে নিয়ে আমরা তাদের সাথে কথা বললাম যে সিসিটিভি, তারপরে অ্যালার্ম সিস্টেম সব কিছু ঠিকঠাক কাজ করছে কিনা। এরপরে আমরা যেটা ঠিক করেছি সেটা হচ্ছে যে আমরা এই স্বর্ণ ব্যবসায়ীদেরকে নিয়ে আমরা থানাতে একটা আমাদের সমন্বয় বৈঠক করব।